কালকে ছিল রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমায় আমি সিংহাসন আর ঠাকুরটা কিনে নিয়ে এলাম। তো সারাদিনটা আমার কিভাবে কেটেছে চলুন তাহলে আপনারা দেখুন। হ্যালো বন্ধুরা, এই যে কালকে ছিল রাস পূর্ণিমা, তো কালকে আমি লক্ষ্মী পূজা করেছি। তো তার জন্য আমি এই যে অনেক বাসন বের করেছিলাম, সব বাসনগুলোই মেজে ফেলছি, কারণ পুজোতে লাগবে সেজন্য সব মেজে ফেলেছিলাম। আর তারপরে বাসন টাসন মাজা যখন হয়ে গেল, আমি গিয়েছিলাম দোকানে। এই যে দোকান থেকে আমি সিংহাসন আর ঠাকুর কিনে এনেছি। তো দেখুন আমি কি বোকা, মানে এরকম বোকা কে আছে বলুন তো। সিংহাসনটা ওখান থেকে মানে টোটো ভাই একা আনতে পারছিল না, তো আমাকে বলছিল দুজনে মিলে নিয়ে যাই। তো আমার মাথায় একটুকু বুদ্ধি ছিল না যে টোটোটাকে আমি গেটটা খুললেই টোটোটা কিন্তু ভেতরে আসতে পারে, তাহলে বেশি আমাদের কষ্ট হতো না, ওখান থেকেই একটুখানি আমরা বারান্দায় নিয়ে আসতে পারতাম। তো ওটা একদমই আমার মাথায়ও ছিল না। তো তারপরে এই যে ভাই দিয়ে গেল, বারান্দার ভেতরে ঢুকিয়ে দিল। এই যে দেখুন সিংহাসনটা। তো সিংহাসনটা কেমন হয়েছিল আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠাকুরটা এখনও দাদাভাই আনেনি, তো আনছেও। ওদিকে সিংহাসন ঠাকুর সব আনার পরে আমি চলে আসছিলাম রান্নাঘরে। রান্নাঘরে সব এসব মানে লুচি, সুজি, মোয়া, নাড়ু এসব সব করে টোরে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এগুলো সব থালাগুলো সাজাচ্ছি, আর ফল ছিল, ফলগুলো কেটে নিচ্ছিলাম। তো এদিকে আমার মেয়ে বলল যে মা একটা ভিডিও করি। তো আমি বললাম ঠিক আছে কর। মানে কালকে এমন অবস্থা, আমার কোনো ভিডিও ছবি তোলার কোনো এনার্জি ছিল না, কারণ ছিলাম উপাস, আর তার মধ্যে এত কিছু নিজের হাতে করতে লাগছে। বা মেয়েরা সব ছোটো ছোটো, ওরা তো করতে পারে না, ওর বাবা একটু হেল্প করেছে, আর বাদবাকি সবই আমার করতে হয়েছে। তারপরে সন্ধ্যা লেগে গেল, পুজোয় বসে গেলাম। এই যে পুজো প্রায় শেষের দিকেই, তো এই যে একটু আরতি দিচ্ছিলাম। তো তারপরে মেয়েও আবার বললো যে মা আর একটু ভিডিও করি। আমি বলছি ঠিক আছে কর। তো এই যে পুজো হয়ে গেল, আমি অঞ্জলি টঞ্জলি পড়া শেষ হয়ে গেছে, এবার প্রণাম টনাম দিচ্ছি। তারপরে ওর বাবারাও প্রণাম দিয়েছিল, বড় মেয়ে ছোটো মেয়ে সবাই প্রণাম দিয়েছিল। শেষে ছিল ছোটো মেয়ে, তো ছোটো মেয়ে আমার পরেই প্রণামটা দেবে। তো এই যে আমার প্রণাম দেওয়া হয়ে গেল, এবার ছোটো মেয়ে দিচ্ছিল। তো এই দেখুন আমার ঠাকুরটা, এই যে আমার ঠাকুর, আর এই যে প্রসাদ, সবগুলো সাজিয়ে আমি দিয়েছি। তো এই দেখুন, আপনাদের কীরকম নিয়ম জানি না, আমাদের এরকম নিয়ম, তো এইভাবেই সাজিয়েছি। আর দেখুন আমার লক্ষ্মী ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। কালকে আমি নিজেই পছন্দ করে নিয়ে আসছি। এই যে এদিকে হচ্ছে আমার জয়গুরু ঠাকুর এদিকে বসিয়েছি। তো এই যে সব পুজো টুজো হয়ে গেল। এই যে মেয়ে এখন প্রণাম দিচ্ছে। তো সব কিছু পুজো টুজো হয়ে দেওয়ার পর অনেকে এসেছিলো প্রসাদ খেতে, তো প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেল সবার। তারপরে লাস্টে আমি বসে গেছি প্রসাদ খেতে। তো এই যে আমি খাচ্ছি, আর দেখুন কতগুলো খিচুড়ি নিয়েছি। এতগুলো কিন্তু খেতে একদমই পারিনি, কারণ সারাদিন না খেয়ে তারপরে হঠাৎ করে রাত্রে খাওয়া, মানে সব খেতে পারিনি। তো আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।